বাদাম বাদাম লবণ দিয়া যাক এখন লাইভটা শুরু করি লাইভটা হলো ধর্ম অবমাননার অভিযোগে রংপুরে গঙ্গা চড়াই। পঁচিশটি বাড়ি ভাঙচুর কোবাই দেখা গেল ভাঙচুর করছে লুট করছে এবং ওই পঁচিশটি হিন্দু পরিবার দেখলাম তাদের বাড়ির মাল সামানা নিয়ে দূর দূরান্তে পালাইয়া সব উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর আক্রমণে আমরা বাংলাদেশের মানুষ যেভাবে গাঠি বচকা গুছিয়ে নিয়ে ভারত পালিয়ে গেছিলাম বা শহর থেকে গ্রামে পালিয়ে গেছিলাম সিনটা ঠিক সেই রকম দেখলাম যে এই পঁচিশ বাড়ির হিন্দুরা তারা মাল সামানা সব ভ্যানে উঠে নিয়ে আতঙ্কে পালিয়ে যেতেছে ঠিক এই বাংলাদেশে আর এই বাংলাদেশের সরকারে এই বাংলাদেশের জনগণকে আর বাংলাদেশের এই সরকারকে ঠুক একজন হিন্দু ছেলের ঘটনার বিবরণ কিশোর একজন কিশোর হিন্দু ছেলে সে নাকি ফেসবুকে পোস্ট দিয়েছে মহানবীর সাল্লামকে নিয়ে কুটুক্তি করছে আমি তিন দিন ধরে খুঁজে কোথাও সেই পোস্টটা পাই নাই যে কি কুটুক্তি করছিল সেটা পাওয়া গেল না উদ্ধার করা গেল না মনে হয় তার সাথে সাথে ডিলেট করে দিচ্ছে পাওয়া গেল না কিন্তু যে ছেলে এই কাণ্ডটা করছে ষোলো সতেরো বছরের একটা ছেলে তাকে তো গ্রেপ্তার করা যেতে পারে এবং গ্রেপ্তার করা হয়েছে তাকে শেষ মহানবী সাল্লা সাল্লামকে করতে হয়েছিল ডিজিটাল নিরাপত্তা আইন আছে তাকে পুলিশে গ্রেপ্তার করছে তার বিচার হোক সেই একটা ছেলের কারণে কেন শত শত মুসলমান মুসলমান হাজার হাজার এক জায়গাতে হইয়া পুরা হিন্দু পাড়ার কমিউনিটির পঁচিশ তিরিশটি বাড়িতে হামলা চালাইতে হবে কেন আমি শুনেছি যে ওই পার্শ্ববর্তী উপজেলার থেকেও লোকজন সব আসছে এরকম ঘটনা তো অনেক আরো ঘটতেই আছে ঘটতেই আছে এরা যে মানুষকে ধর্মের নামে এইভাবে পুরে মাইরে ফেলছে ওই রংপুর এলাকাতেই কয়েক বছর আগে জুয়েল নামে একটা ছেলেকে সেই ঘটনাও তো আমরা জানি জানি না আমরা কবে সভ্য হব কবে এই শেখ হাসিনা শেখ হাসিনা এই ওয়াজি হুতুত্বের মাধ্যমে যে ক্ষতিটা পনেরো বছরে করে গেছে বাংলাদেশের আগামী একশো বছর এখান থেকে বেরোতে পারবে না বাঙালি যতগুলো চান্দাবাস ধরা পড়লো এই যে সমন্বয়ের থেকে শুরু করে যতগুলো চাদাবাজ ধরা পড়ল সবার মুখে দাড়ি সবার মুখে কি দাড়ি তাহলে এখন আপনি আর কাকে বিশ্বাস করবেন বাংলাদেশের তরুণ সম্প্রদায়কে এমনভাবে ধর্মের বড়ি খাওয়ানো হয়েছে তারা মদও খায় গাঁজাও খায় হত্যাও করে রাহাজানীয় করে ধর্ষণও করে আবার এই যে চাঁদাবাজিও করে কিন্তু দাঁড়ি সাইনবোর্ড তাহলে তারা কি ধর্ম পালন করে যে কথাগুলো বললাম এরা তো এগুলো সব করে যত চাঁদাবাজ ধরা পড়তেছে মুখে দাঁড়িয়ে কিন্তু ওই একটা জায়গায় যদি খালি শুনে যে কোনো হিন্দু ধর্ম অবমাননা করছে তখন বাপ বেটা ভাই ভাই সবার ভিতরে জোশ চলে আসতেছে শত শত হাজার হাজার মানুষ এক জায়গাতে হইয়া মব সৃষ্টি করতেছে এরকম ন্যাক্কার জন্য ঘটনা ঘটাইতেছে এগুলো কি মেনে নেওয়া যায় ইসরায়েল ফিলিস্তিনের পাছা লাল করে দিতেছে প্রতিদিন মাইরে ফেলতেছে তখন যদি এত জোশ বেটা যুদ্ধ করতেই হবে তোরা ফিলিস্তিনে যা যাস না কেন এদেশে কি এদেশে তো আইন আছে বিচার আছে আরে আমি দেখছি যখন একটা হুই উঠে যে অমুক হিন্দু ফেসবুকে ধর্মীয় অবমান্য করে একটা কুটুক্তি করছে তারপরে এলাকার সমস্ত মুসলমান নামধারী চিটার বাটপার বদমাইশ লুটচাঁদ চাঁদাবাদ এগুলো সব হই হৈ করে এক জায়গাতে হয়ে যায় ধর্মটাও শিলা কিন্তু ওয়ে কীভাবে এদের বাড়িঘর দখল করা যায় কীভাবে নগদের লুটপাট করা যায় এই তো চলতেছে বাংলাদেশে এদের একটি ঘটনার যদি বিচার হয় উপযুক্ত বিচার হইত তাহলে অত বকা আবার এই ধার্মিকরা না তাহলে কিন্তু এরা ভবিষ্যৎ আর এগুলো করতো না কিন্তু কই এটা তো বিচার হয় না বাংলাদেশে এটার বিচার তো হয় না যে একজন সতেরো বছরের কিশোর মহানবীকে কটুক্তি করে একটা পোস্ট দিছে এখন তোমরা সব মুসলমান দলবদ্ধ হইয়া যত হিন্দু আছে সবার বাড়ি ঘর ভাঙিয়ে ফেলবে তাদের অপরাধটা কি ছেলের অপরাধ তো বাপেরও ধরা দেয় না যে অপরাধ করছে দেশে আইন আছে তাকে তো গ্রেপ্তার করছে তারপরে তোমরা এই পঁচিশটা বাড়ি লুটপাট করলা কুবাইলা ভাঙচুর করলা সবাই মাজদুর করলা সব পলাই গেল এখন একটা কথা বলি মানে আমরা হলাম সংখ্যা গুরু বেশি বৌদ্ধ আছে খ্রিস্টান আছে হিন্দু আছে সব আছে সব ধর্মের লোক এখানে আছে সবাই তো মানুষ আমরা তাহলে এখন এই যে ঘটনাটা এই ঘটনাটা এই যে পঁচিশটা বাড়ির লুট তোমরা কুবাইলা লুটপাট করলাম মুসলমানরা এই ঘটনাটা কিন্তু জাতিসংঘ পর্যন্ত চলে গেছে তোমাকে আমল নামা কিন্তু জমা হইতেছে এবং বাংলাদেশে দক্ষিণপন্থীরা উন্মাদেরা বা জঙ্গিরা যে বাংলাদেশের উধিত হইতেছে বাংলাদেশের ক্ষমতা দখল করতেছে বা করছে এই জিনিসটা ফোকাস হইতেছে তখন কি হবে জানো তখন কি হবে এটা তোমরা তো জানতেও পারবা না তোমাকে পাছা লাল করে দিব সব জঙ্গিবাদ ধর্মবাব এগুলো মাথাচাড়া দিয়ে উঠছে এই অজুহাতে আফগানিস্তানটা শ্মশান করছে জানো না তোমরা তোমার আজকে বলতে দেখ আফগানিস্তান আমেরিকা পলাইয়া চলে গেল আফগানিস্তান থেকে আরে চোধির ভাইরা বিশ বছর ধরিয়া আফগানিস্তান একদম তামা করে ফেলছে বেটা কিছুই নাই অগত আফগানিস্তান থাকতো একটা স্বর্গভূমি সেটা হয়ে গেছে কি নরক ভূমি তামা ওখানে কি আমেরিকানরা থেকে আর বাল ফালাইবো চলে গেছে ছাই দেওয়ার তালেবান গোটাই কে বলছে তোরা এখন থাক আমরা তাহলে বিশটা বছর তারা কি করছে দেশটা ইরাক কি করছে ইরাকে কত লক্ষ লোক মারছে সিরিয়ায় কি করছে এই তোমাগো মতো এই চোদ্দনা মোল্লা কিছু তোমাগোর কারণে আমরা কি আমাদের এই দেশটারে ধ্বংস হইতে দিব দুঃখের বিষয় সরকার এই ব্যাপারে কথা বলতে রাজি না হাজার হাজার মানুষ এক জায়গাতে হইয়া কয় ধর্ম ওই ধর্মের বিরুদ্ধে বলছে বলিয়া হিন্দুদের বাড়ি ঘর লুটপাট করতেছে করতেছে বলে দিলাম সতর্ক করে দিলাম সরকার যদি এখন একটা ভারত এটার লিফে নিবে এই ঘটনা ঘটনা তো মিথ্যা কিছু নেই ভারত এই ঘটনাগুলো আর নিবে নেয়ার পরে জাতিসংঘ সহ সবখান দেখাবে তোমরা যদি মুসলমান এক মুসলমানের জন্য সব ঝাঁপাইয়ে পড়তে পারো তাহলে হিন্দুদের জন্যেও তো অনেকে ঝাঁপিয়ে পড়বে পড়বে না হিন্দুদের জন্য যদি ভারত ঝাঁপেয়া পড়ে কিছু করার আছে যদি জাতিসংঘ আশ্রয় দেয় ঝাঁপেয়া পরে কিছু করার আছে তখন তোমাকে পুটকি লাল করে দিবে এর জন্য সরকারের কাছে আহ্বান জানাইতেছি আমি দেখছি যত এরকম ঘটনা ঘটে কেউ ধার্মিক না চোর চিটার মাটপাট ডাকাত চাঁদাবাজ ওই মুখে দাঁড়িয়ে রাখছে ভালো কথা এগুলো সব এক জায়গাতে হয়ে যায় হয়ে যায় এই লুটপাটগুলো শুরু করে দেয় সরকার যদি সতর্ক না হয় তাহলে আমরা কথা বলি কেন কথা বলি এ কারণেই তো কথা বলি শেষমেস ক্ষতিটা তো হবে দেশের জনগণের সাধারণ মানুষের তখন তার খুঁজে খুঁজে বাইর করবে না যে কোন কোন মোল্লাই এগুলো করত দেশের উপর যদি একটা হামলা আসে তখন কি খুঁজে বাইর করব সম্পদ মানুষ সবার উপরে হামলা হবে একটা না হামলা হবে অবিলম্বে রংপুরের যে ঘটনা ঘটছে এর প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে এবং কঠোর বিচার করতে হবে এক একটা বিচার দৃষ্টান্তমূলক করেন লুটপাটের বিচার হবে লুটপাটের আইনে এখানে টর্ম কিছু না লুটপাট ধর্ষণ জুলুম ছিনতাই মাইধর হত্যা জখম এখানে এই এতগুলো অপরাধ সংগঠিত হয়েছে এরম করে এদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে যদি একটা বিচার করা হয়তো এ দেশবাসীর সারা দেশের মানুষের বা মুসলমানদের যদি ভিতরে মুসলমানদের ভিতরে যদি এই জিনিসটা আসত যে আমরা যদি মপ করি বা ধর্ম অবমাননা করছে এই অজুহাতে যে মায়র করি তাহলে আমাদের গ্রেপ্তার হইতে হবে এবং সাজা হবে এই মেসেজটা যদি একটা দুটো বিচার করে আর দেশবাসীর মাধ্যে পৌঁছানো যেত তাহলে কিন্তু এই সমস্যাটা চিরদিনের জন্য সমাধান হয়ে যেত আচ্ছা জানতো আপনি আমেরিকা জানতো ইউরোপের যে কোনো দেশ বত্রিশটা দেশের মধ্যে যে কোনো দেশে জানত যেয়া আপনি তাদের ধর্মকে আপনি অবমাননা করেন ওই দেশের দেখেন তো হাজার হাজার খ্রিস্টান দৌড়ে আসে নাকি আপনাকে মারার জন্যে ধরার জন্যে আপনি চীন যান জাপান যান সেই দেশে যে তাদের আপনি তো সংখ্যালঘু সেই দেশে একলা না বা সেখানে তো আমাদের অনেক মুসলমান আছে আসে না তারা ওই খ্রিস্টান ধর্মকে অবমাননা করুক তো হাজার হাজার খ্রিস্টান দৌড়ে আসে কিনা ওকে মারার জন্যে খুব বেশি হলে পারে তাকে বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন একজন অভিযোগ করবে আইন সেটা দেখবে কারো বাবার ক্ষমতা নাই সাহস নাই আমাদের মুসলমানরা বাংলাদেশের চাইতে আমেরিকায় ইউরোপে তারা বেশি নিরাপদ ইউরোপ আমেরিকাতে আরো বেশি নিরাপদ তারা সভ্য মানুষ তারা যদি আমাদের সেটা ভাঙ্গা দেয় ইউরোপে আমেরিকায় পৃথিবীর সমস্ত দেশে অনেক দেশে সবখানে তো আমরা সংখ্যালঘু না তাহলে আমরা সংখ্যালঘু আমাদের উপরে যদি নির্যাতন করে তাহলে তুমি এখানে হিন্দুদের সংখ্যা সংখ্যালঘু পাইছ এখন যা খুশি তাই করতেছ হ্যাঁ ভারতে যে পারবা সেটা ভাঙ্গা সেটা ভাঙিয়ে দেবো একবারে সেটা ভাঙিয়ে দেবো কিন্তু যদি এইটা চলতে থাকে এরকম বাংলাদেশে হিন্দুদের উপরে এই নির্যাতন যদি চলতে থাকে তাহলে আর তোমাকে ভারত যাওয়া লাগবে না তোমাকে ঘরের ভিতরে এসে তোমাকে সাটা ভাঙ্গা দিবে এটা জাতিসংঘ থেকে আসবে ভারত আসবে না ভারত রিপোর্টগুলো পাঠাবে সব দেখবা শ্যাটা ভাঙ্গা খাইবা ভালো হয়ে যাও সব ভালো হয়ে যাও ধানদামি দামি বাদ দাও ধার্মিক সাইজের ধর্মকর্ম পালন করো কে ধর্মের অবমাননা করতেছে এটা দেখার জন্য রাষ্ট্র আছে আইন আছে পুলিশ আছে আদালত আছে এই সুযোগে হিন্দুদের মেয়েদের হাত ধরে টানাটাকি করবা লুচামি করবা ওদের বাড়িঘর ভাঙবা ধানচারি লুট করবা গহনা লুট করবা চান্দা নিবা ভালো হয়ে যাও ভালো হয়ে যাও তুষার রেখেছেন বিচার চাওয়া তো লজ্জাজনক বিচার তো নাই আপনার সাথে আমি একমত ধন্যবাদ কমেন্টস করার জন্যে সাধন অধিকারী বাংলাদেশে প্রকৃতিশীল মানুষদের অবস্থা ঠিক বর্তমানে সংখ্যালঘু হিন্দুদের যা অবস্থা ভবিষ্যতে তাই হবে না সাধন অধিকারী দেশে বর্তমান যে পরিস্থিতি আছে এই পরিস্থিতি থাকবে না এটা হইতে পারে না এটা কখনোই হবে না একটু ধৈর্য ধরেন আমাদের অবস্থান ঠিক হয়ে যাবে এটা কখনোই হতে দিব না কখনোই হবে না এটা সাময়িক দেশে একটু ক্রাইসিস চলতেছে এটা ঠিক হয়ে যাবে আগামী নির্বাচন পর্যন্ত ম্যান সার্ভেন্ট লিখেছেন সঠিক কথা বলেছেন ভাই ধন্যবাদ সুন্দর একটা কমেন্টস করার জন্য আমাদের বাংলাদেশের কমিউনি পার্টি মাসবাদীর মাগুরা জেলা কমিটির সভাপতি মুন্সি মোহাম্মদ তারেক ইসলাম বিডি কী লেখছেন আন্ধার কয় তালেবানরা নাকি এখন বাল ফেলাইতেছে দেশ হু হু করে আগাচ্ছে একদম রাইট কথা বলছেন রাইট কথা বলছেন কমরেড যে কথা কমেন্টসটা করছেন কমেন্টসটা সঠিক আপনাকে ধন্যবাদ আদিল সাধন অধিকারী সুমন চক্রবর্তী বাংলাদেশকে নিরাপদ আপনি বাংলাদেশে কে নিরাপদ আপনি নিরাপদ কটা মিথ্যা মামলা হয়েছে আপনার বিরুদ্ধে কত হয়রানি কত অর্থদণ্ড হচ্ছে আপনার আপনার মতো প্রতিবেদ মুক্ত চিন্তক আজকের বাংলাদেশে কতটা নিরাপদ নিরাপদ এটাও আপনি জানেন হ্যাঁ কথা সুমন চক্রবর্তী সুন্দর একটা কমেন্টস করেছেন আপনি কিন্তু কথা হলো কি এ অন্যায় তো বেশি দিন চলতে দেওয়া যাবে না কথা বলতে হবে আমাদের সবাইকে কথা বলতে হবে অন্যায় তো অন্যায় অন্যায়ের কাছে মাথা করা যাবে না অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং অবশ্যই অন্যায় এক একসময় পরাস্ত হবে ভালো থাকবেন ধন্যবাদ এমডি রতন দাস দেখতেছেন যারা আমার এই লাইভটা দেখলেন সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন আমার এটা ভয়েস অফ ফ্যাক্টে চলে যাবে ইউটিউব চ্যানেলে ভয়েস অফ ফ্যাক্টের শ্রোতা দর্শক বন্ধুদেরকেও যারাই লাল সালাম আর আপনারা যারা এখানে আছেন আপনাদেরকেও ভালোবাসা অভিনন্দন এবং যাতে একটু সবার প্রশাসনের নজরে যায় একটু বেশি বেশি করে সবাই বিভিন্ন গ্রুপে একটু শেয়ার দিয়ে দিন ভালো থাকবেন ধন্যবাদ